আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে bet cl. এটি একটি ক্রিম জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে betamethasone zero point zero five percent plus clotrimazole one percent. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এখন আসুন যে bet cl এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ছত্রাক দ্বারা ইনফেকশনের কারণে ত্বকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত bet cl এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ত্বকের বিভিন্ন প্রকার দাগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পায়ের ছত্রাক দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, থ্রাশ রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি মলদ্বার এবং যোনির চারপাশের ছত্রাক সংক্রমণেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত bet cl এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ছত্রাক দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহের ত্বকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত bet cl এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে bet cl এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে দিনে দুইবার ক্রিমটিকে লাগাতে হবে, প্রায় এক মাস ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের লাল ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, চুলকানি হতে পারে, জ্বালা পোড়া হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে bet cl এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে মুখের ব্রণ এবং ব্যাকটেরিয়া বা ভাইরাল ইনফেকশনে ওষুধটিকে বা ক্রিমটিকে ব্যবহার করা যাবে না। পাশাপাশি যারা শিশু আছে সেই সকল শিশুদের ক্ষেত্রেও ক্রিমটিকে ব্যবহার করা যাবে না। আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা উচিত নয়। আর স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর bet cl এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস bet cl ক্রিমের দাম বা মূল্য মাত্র ষাট টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ ব্যবহার বা সেবন করার পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই ব্যবহার করবেন বা সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।